আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দীর্ঘ বিরতির পর একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল কিমের কোরিয়া। দুর্বলদের স্বার্থে শান্তি স্থাপন করুন, শক্তিশালীদের সাথে নয়, হামাসকে নেতানিয়াহু। গাজা যুদ্ধবিরতির পরও ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চালু রাখবে ইউরোপীয় ইউনিয়ন। গাজা ইসরায়েলের যুদ্ধ গণহত্যা ছাড়া কিছু নয়, কাতারের আমির। আরও ক্ষেপণাস্ত্র কিনছে ভারত, সামরিক পরিকল্পনায় নতুন চাপ পাকিস্তানের। গাজায় হামাসের বিরুদ্ধে লড়তে প্রস্তুত মধ্যপ্রাচ্যের দেশগুলো ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, গাজায় হামাসের বিরুদ্ধে লড়াইয়ের মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ সেনা পাঠাতে প্রস্তুত রয়েছে। তিনি বলেন, তার অনুরোধে এসব দেশ হামাসকে দমন করতে আগ্রহ প্রকাশ করেছে। যদিও তিনি নির্দিষ্ট করে কোনো দেশের নাম বলেননি, তবে ইন্দোনেশিয়ার সহায়তার প্রশংসা করেন। ট্রাম্প জানান, যদি হামাস চুক্তি লঙ্ঘন করে তাহলে তার পরিণতি হবে দ্রুত, তীব্র ও নির্মম। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইন্দোনেশিয়া সহ কয়েকটি দেশ গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিলেও কেউ সরাসরি সংঘাতে জড়ানোর কথা বলেনি। ট্রাম্প বলেন, আমি ইসরায়েল ও মিত্রদের বলছি, এখন নয়, এখনও আশা করছি হামাস সঠিক পথে ফিরবে। উল্লেখ্য, যুদ্ধবিরতি কার্যকর হলে ইসরায়েল এরপরও প্রায় একশো ফিলিস্তিনিকে হত্যা করেছে। গত দুই বছরে ইসরায়েলি অভিযানে গাজায় আটষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, যা জাতিসংঘ মানবাধিকার সংস্থাগুলোর মতে গণহত্যার শামিল। হামাসকে দমন করার সক্ষমতা যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশের রয়েছে কিনা তা এখনও পরিষ্কার নয়। দীর্ঘ বিরতির পর একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল কিমের কোরিয়া। উত্তর কোরিয়া তাদের পূর্ব উপকূলে একাধিক স্বপ্ন পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। নিক্ষেপ হওয়া ক্ষেপণাস্ত্রগুলো প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এটি গত কয়েক মাসের মধ্যে উত্তর কোরিয়া প্রথম ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং এর দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো এমন ঘটনা ঘটল। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা এমন সময় করা হলো যখন মাত্র এক সপ্তাহ পর দক্ষিণ কোরিয়ার গিয়ংজু শহরে শুরু হতে যাচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলন। এতে অংশ নেবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বের শীর্ষ নেতারা। দক্ষিণ কোরিয়ার যৌথ বাহিনী জানায়, তারা অতিরিক্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপের আশঙ্কায় নজরদারি বাড়িয়েছে এবং যুক্তরাষ্ট্র ও জাপানের সঙ্গে ঘনিষ্ঠভাবে তথ্য আদান প্রদান করছে।
বিশেষজ্ঞরা পূর্বেই সতর্ক করেছিলেন যে উত্তর কোরিয়া অ্যাপেক সম্মেলনের আগে বা চলাকালীন উস্কানিমূলক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে পারে, যাতে আন্তর্জাতিক পরিমগুলো নিজেদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা জোরদার করা যায়। এর আগে চলতি মাসে পিয়ংইয়ংয়ে একটি বিশাল সামরিক কুচকাওয়াজে হোয়াংসং বিশ নামের নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়, যা দেশটির সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচিত। ওই অনুষ্ঠানে চীন, রাশিয়া আরও কয়েকটি দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উত্তর কোরিয়া বারবার আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সম্ভাব্য হামলা ঠেকাতে এসব অস্ত্র নির্মাণ জরুরি। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে কিম জং উনের সঙ্গে বৈঠক করেছিলেন এবং সাম্প্রতিক সময়ে জানিয়েছেন তিনি আবারও কিমের সঙ্গে দেখা করতে আগ্রহী। পিয়ংইয়ং জানিয়েছে, তারা বৈঠকে আগ্রহী হলেও কখনোই তাদের পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। দুর্বলদের স্বার্থে শান্তি স্থাপন করুন, শক্তিশালীদের সাথে নয়, হামাসকে নেতানিয়াহু। ইসরায়েল অভিযোগ করেছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এর জবাবে গাজায় হামাসের বিভিন্ন স্থাপনায় বিমান হামলা চালিয়ে একশো তিপ্পান্ন টন বোমা নিক্ষেপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার জানিয়েছে, হামাসের হামলায় ইসরায়েলের দুই সেনা নিহত হওয়ার পর এই প্রতিক্রিয়া জানানো হয়। নেতানিয়াহু ইসরায়েলি পার্লামেন্ট বলেন, আমাদের এক হাতে অস্ত্র, অন্য হাতে শান্তির প্রস্তাব। তিনি হামাসকে উদ্দেশ্য করে বলে, আপনারা দুর্বলদের সঙ্গে শান্তি করেন, শক্তিশালীদের সঙ্গে নয়। আজকের ইসরায়েল আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ইসরায়েলের দাবি, হামলা চালানো হয়েছে হামাসের সামরিক স্থাপনা লক্ষ্য করে। তবে ফিলিস্তিনি সংগঠন হামাস এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। গাজা যুদ্ধবিরতির পরও ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চালু রাখবে ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে রাজি হলেও চায় এর পুরস্কার হিসেবে তাদের উপর থাকা আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হোক এবং যুদ্ধাপরাধ বা গণহত্যার কোনো বিচার না হোক। তবে ইউরোপীয় ইউনিয়নের ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বজায় রাখার পক্ষে অবস্থান নিয়েছে। তিনি বলেন, গাজার বাস্তবিক পরিবর্তন ও মানবিক সহায়তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আলোচনা চলবে। ব্রাসেলসে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে তিনি জানান, ইইউ চায় গাজায় মানবিক ত্রাণ প্রবাহ, সাংবাদিকদের প্রবেশাধিকার, এনজিও নিবন্ধন ও ফিলিস্তিনিদের কর শুল্ক ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা নিশ্চিত হোক। এর আগে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আগেই ইইউ ইসরায়েলের বিরুদ্ধে প্রধানমন্ত্রীদের কালো তালিকাভুক্ত করা ও বাণিজ্য কমানোর প্রস্তাব দেয়।
যদিও এখনও তা কার্যকর হয়নি, তবে আলোচনার টেবিল থেকেও সরানো হয়নি। ইসরায়েল এসব দাবি প্রত্যাহার করে তাদের শান্তি প্রক্রিয়ায় যুক্ত হতে বলেছে। তবে যুদ্ধবিরতির পরও মিশরের সঙ্গে রাফা সীমান্ত বন্ধ রাখায় যুদ্ধ পরবর্তী গাজা পুনর্গঠনে ইইউ মিশন কার্যকরভাবে শুরু করতে পারছে না। গাজা ইসরায়েলের যুদ্ধ গণহত্যা ছাড়া কিছু নয়, কাতারের আমির। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধকে সরাসরি গণহত্যা হিসেবে অভিহিত করেছেন। তিনি ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের কঠোর সমালোচনা করে বলেন, ফিলিস্তিনিদের উপর দমন পীড়ন এখনও অব্যাহত আছে। সুরা কাউন্সিলের উদ্বোধনী অধিবেশনে বক্তৃতাকালে আমির বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ফিলিস্তিনিদের সুরক্ষা নিশ্চিত করা এবং গণহত্যা দায়ীদের দ্রুত বিচার করা। তিনি আক্ষেপ করে বলেন, দুঃখজনক যে আন্তর্জাতিক সম্প্রদায় এখনও ফিলিস্তিনিদের ট্র্যাজেডির প্রতি যথাযথ সম্মান দেখাতে ব্যর্থ হচ্ছে। আমিরের বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে, ফিলিস্তিনিদের মানবাধিকার রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করা আন্তর্জাতিক সম্প্রদায়ের নৈতিক ও রাজনৈতিক দায়িত্ব। একই সঙ্গে তিনি ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর আহ্বান জানান, যাতে তাদের গণহত্যার মতো কার্যক্রমগুলো বন্ধ হয়। আরও ক্ষেপণাস্ত্র কিনছে ভারত, সামরিক পরিকল্পনায় নতুন চাপ পাকিস্তানের। ভারত রাশিয়া থেকে প্রায় দশ হাজার কোটি টাকার এস চারশো এয়ার ডিফেন্স ক্ষেপণাস্ত্র কেনার পরিকল্পনা নিয়েছে, যাতে আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হয়। এই সিস্টেম শত্রুর মিসাইল, ড্রোন ও যুদ্ধবিমান ঠেকাতে সক্ষম। সাম্প্রতিক সংঘর্ষে ভারতের এই প্রযুক্তি পাকিস্তানের পাঁচ ছয়টি যুদ্ধবিমানকে হুঁশিয়ারি করেছে। দুই হাজার আঠারো সালে চুক্তি অনুযায়ী পাঁচটি স্কোয়াড ড্রোনের মধ্যে তিনটি ইতিমধ্যে ভারতে এসেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে চতুর্থ স্কোয়াড ড্রোন আসতে দেরি হচ্ছে। ভারত এস পাঁচশো সিস্টেম কেনার দিকেও এগোচ্ছে। তেইশ অক্টোবর প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিলে এই প্রস্তাবও অনুমোদন হতে পারে। অনুমোদন পেলে ভারত এয়ার ডিফেন্স ও কৌশলগত শক্তি দ্বিগুণ হবে। বিশেষজ্ঞদের মতে এটি পাকিস্তানের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে এবং ভবিষ্যতে যে কোনো সংঘর্ষে ভারতের অবস্থান আরও মজবুত হবে।